হচ্ছে যে একটা আয়তক্ষেত্র আছে আর একটা বর্গক্ষেত্র আছে, যাদের পরিসীমা সমান দিয়ে দিয়েছে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ছয়, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে ছয় সেমি ও দুই সেমি, তাহলে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল কত? এই হচ্ছে প্রশ্ন। তাহলে আয়তক্ষেত্র আছে আর একটা বর্গক্ষেত্র আছে যাদের পরিসীমা সমান, আর আয়তক্ষেত্রে কি দিয়েছে বলো? দৈর্ঘ্য দিয়েছে, কত দিয়েছে? ছয় সেমি। আয়তক্ষেত্রের প্রস্থ কত দিয়েছে?
দুই সেমি।
দুই সেমি। তাহলে অতএব আয়তক্ষেত্রে কি বের করতে হবে?
পরিসীমা।
পরিসীমা। পরিসীমা কত হবে বলো? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো?
যোগ প্রস্থ।
লিখে দিলাম টু ইন্টু দৈর্ঘ্য যোগ কত? প্রস্থ। তা টু ইন্টু কত হয় বলো? ছয় প্লাস দুই সেমি, মানে কত সেমি? ষোলো সেমি। বুঝতে পারলে? এটা আবার কার পরিসীমার সঙ্গে সমান? অতএব বর্গক্ষেত্রের পরিসীমা কত বলো? বর্গক্ষেত্রের পরিসীমা কত?
ষোলো সেমি।
ষোলো সেমি। আচ্ছা, বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকলে বাহুর দৈর্ঘ্য বের করা যাবে?
হ্যাঁ, পরিসীমা বাই চার।
কি করে বের করবে? Very good. তাহলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কত হয় বলো? অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে?
একটি একটি বাহু।
একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য কত?
পরিসীমা বাই চার।
পরিসীমা ভাগ কত?
চার।
পরিসীমা ভাগ চার। পরিসীমা কত? পরিসীমা ষোলো বাই চার কি সেমি, কত হয়? চার সেমি।
সেমি।
রথে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত?
বাহু স্কোয়ার।
বর্গক্ষেত্রের ক্ষেত্রফল,
বাহু গুণ বাহু। বাহু গুণ বাহু।
ক্ষেত্রফল বাহু গুণিত বাহু, না বাহু স্কোয়ার লেখা যেতে পারে, তার স্কোয়ার কি বর্গ সেমি, মানে কত সেমি? ষোলো।
ষোলো বর্গ সেমি।
এবার উত্তর লিখে দেবে, অঙ্ক হয়ে যাবে। বুঝতে পারলে?
এটা তো।